জোরে একবার নাউজুবিল্লাহ কইন না। জানি না কোনটা পাইবার লাগি তাই গেছিল, কারণ বউটা পাইবার লাগি মানুষ যায়, মাতন যায় জানি না, মাতন যায়। আল্লাহ কইছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা পীর সাহেব লোক লো, কিছু মানুষের লোক লয় যে লগে লাগলে বালা বালা খানি খাইব, মাতন যায় মাতন যায় লোক লয় বালা বালা খানি খাইব। আবার পীর সাহেবের তোড়া দিলে আমিও লগে হিসাবে তার দশ টাকা দিব, বিশ টাকা দিব, একশো টাকা দিব, কত দান্দায় মানুষের লোক লয়। এটা কিবা ওটা কোনো দান্দায় লোক লইছিল মাতন যায় না ওই না ওই কিতাব পাইতো না, ফুলতলি সাহেবের লোক লওয়ার বাদে আর কিতাব পাইল না, জেলা লইয়া গেছে ওলেও বার হয়েছে, যেটা নিয়ত লইয়া গেছে ওটা লইয়া বার হয়েছে। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ তাআলা আলাইহি দাদা মুর্শিদ বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবার দশ বছর বেটা থাকছে। বারইয়া যাইবার সময় হয় হুজুর দশটা বছর কাটাইলাম, কিন্তু একটা কারামত আপনার আমি পাইলাম না। ডাকিয়া আনছে, ডাকিয়া আনিয়া কয় বাবা দশ বছর যে থাকলাই আমার গেছে শরীয়তের বিরোধী অথবা ইসলাম বিরোধী সুন্নত বিরোধী কোনো কাম করতে আমার দেখছো নি? বলে জি না। বলে ওটা হইলো আমার বড় কারামত। জুড়ে একবার সুবহানাল্লাহ কইন না, ওটা হইলো আমার বড় কারামত, ওটা হইলো আমার বড় কারামত। তাহলে শরীয়তের ভিতরে থাকা, নবীর সুন্নতের ভিতরে থাকা যে পীর সাহেব, ও পীর সাহেব হইলো আসল পীর সাহেব। সুবহানাল্লাহ কইন না। আর বন্ড সাধনার মাধ্যমে, জাদুর মাধ্যমে আপনার অলৌকিক কাণ্ড দেখাইতে পারে। এমনকি ছোট থাকতে বাজারও যাইতাম, আপনারাও গেছেন বাজারও, দেখছেন না বাজারও এমন ভাবে বাসন দিত, বাসন দিয়া আলু একটা হাতও লইত, লইয়া বাদে একজনের হাতও দিত, কত সময় বাদে কইতো এই তুমি বউ চাই, বউয়ার বাদে দেখা যাইতো ডিম বার করে দিতে চাইতে আনোর চলতো না, বাতন যায় বাতন যায়। আপনারা দেখছেন না বাতন যায় ডিম ডিম পাল্টাও থাকতে পারেন, ডিম পাল্টা বহুত থাকতে পারেন, ডিম পাড়াই গেছে বাদে ওই শর্মাইয়া বাড়িয়ে যায় কি মাতন যায়, বলে দিল আলু মানে আমার চলতো না, ডিম বার করিলে মাতন যায়, ডিম বার করিলে সার্কাস দেখায় নি না মাতন যায় দেখায়। তাহলে এটার নাম হইলো ইস্তেদরাজ কিতাবও আছে। যাই হোক আমি এদিকে যাইলাম না, যে মুজিজার কথা কোয়াত আসলাম যে আমার নবীর সবচেয়ে বেশি মুজিজা এবং সবচেয়ে আশ্চর্যজনক মুজিজা হইল আমার নবীর মেরাজ। জোরে হোক সুবহানাল্লাহ। এই মেরাজ সম্পর্কে আকীদাগত একটা আলোচনা আছে আকাইদার কিতাব, অগু কইও আমি শেষের পথে যাই হোক, অন্য মেহমান আইলে করবা, আমি যাই হোক। আমার কথা হইল যে এলাকি একটা আয়াত পড়ছি আপনাদের সামনে, আয়াতটা পড়ছি কেন তার কারণ কইলাম আমি একটু দূরে শরীফ পড়ুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। জোরে পড়ুক আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ। আরো জোরে বলো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওলি লাগি কারামত শর্ত নাই, নবী লাগি মুজিজা শর্ত। আমার নবীর সবচেয়ে বড় মুজিজা হইল কোরআন শরীফ, আর আমার নবীর সবচেয়ে আশ্চর্যজনক মুজিজা হইল চন্দ্র দ্বিখণ্ডিত করণ নাই। সবচেয়ে আশ্চর্যজনক মুজিজা হইল নবীর মেরাজ। সুবহানাল্লাহ। লাগি নবীর মেরাজ সম্পর্কে, মুজিজা সম্পর্কে আকাইদের কিতাবে আলাদা আলোচনা আছে, কিন্তু নবীর মেরাজ সম্পর্কে স্পেশালি আকীদার কিতাব ওখানে আলোচনা হইল। আমার প্রশ্ন, এই প্রশ্নের জবাব আপনারা দিবা, দিতে না পারলে আমি দেব। কেন মুজিজা সম্পর্কে যখন আলাদা আলোচনা আছে আকাইদের কিতাব, তাহলে নবীর মেরাজ সম্পর্কে আলাদা আলোচনা হইল কেন? তার কারণ হইল নবীর সশরীরে মেরাজ, নবীর জাগ্রত অবস্থায় মেরাজ রে একদল মানুষের যুগে যুগে অস্বীকার করিয়া, জোরে একবার নাউজুবিল্লাহ কইনা, এরা হইল বাতিল দল। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হইল যে বিল ইত্তেফাক আকীদা, কোনো দ্বিমত নাই। কিন্তু অনেক দেখবা কইব এক বড় গলায় আমি আহলুস সুন্নাত ওয়াল জামাতের দাবিদার, আর ইউটিউবটা সার্চ দিয়া বার করলেও দেখবা ওয়াজ করে বোঝার বলে নবীর মেরাজ এটা ঠিক হোক নাই, এটা স্বপ্নে হয়েছে, এটা জাগ্রত অবস্থায় সশরীরে হওয়া, এটা আকলেও লয় না, যুক্তিও লয় না, মানাও যায় না। জোরে একবার নাউজুবিল্লাহ বড় এটা এটা মানুষ বার হয়েছে, আরো পুরো বার হয়েছে, মানে সিদরাতুল মুনতাহা পর্যন্ত মানে এর উপরে দিয়ে এটা গেছে নিতে নিতে আসা নাই। জোরে একবার নাউজুবিল্লাহ বড়। ও হকলের কথা দোলা করি আকাইদের কিতাবের মাঝে আকিদা লেখছেন কিতা বলে বাইতুল্লাহ তনে বাইতুল মুকদ্দিস পর্যন্ত, অর্থাৎ মসজিদে হারাম তনে মসজিদে আকসা পর্যন্ত আমার নবীর যে যে গমন হয়েছে এটার নাম হইল ইসরা। আর বাইতুল মুকদ্দিস তনে উপর দিকে আল্লাহর নবী গেছেন, এটার নাম হইল মেরাজ। আমার নবীর ইসরারে অর্থাৎ বাইতুল্লাহ তনে বাইতুল মুকদ্দিস পর্যন্ত কোরআন শরীফের কতই দলিল, হাদিস শরীফের কতই দলিল দ্বারা সরিহ দলিল দ্বারা সাবিত। এলাগি আকাইদার কিতাবের সিদ্ধান্ত হইল যদি নবীর মেরাজ বাইতুল্লাহ তনে বাইতুল মুকদ্দিস পর্যন্ত নবীর ইসরারে কেউ অস্বীকার করে, লগে লগে এগো ঈমান তনে খারিজ হইয়া কাফির হয়ে যাব। বার করে কাছে আকাইদে নসবি। আমার বামে আলিম আছেন, সামনেও বয়াত আছেন, বহুত আলিম সকল আছেন, কোনটা ওয়াজ প্রিন্সিপাল যাওয়া আছে, কৌমি মাদ্রাসা পড়াবো, সরকারি মাদ্রাসা পড়াবো, সারা দুনিয়ার মাদারিসে দুনিয়া হলো নেশাবর ভিতরে আছে আকিদার কিতাব। সারা দুনিয়ার উলামায়ে কেরামে আহলে সুন্নাতের জামাতের উলামায়ে কেরামে উলামায়ে আহলে সুন্নতে সামান্য আকিদার কিতাব হিসাবে এখানে গ্রহণ করিয়া নিছেন, মেয়ারি কিতাব হিসাবে গ্রহণ করিয়া নিছেন। এখানে হইল যদি নবীর মেরাজ বিশখসিহি ফিল ইয়াকজাতে সশরীরে জাগ্রত অবস্থায় যদি নবীর মেরাজ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকদ্দিস পর্যন্ত কেউ অস্বীকার করে এগুলো কাফির হয়ে দিব। আর বাইতুল মুকদ্দিস থেকে উপরের দিকে মশহুর হাদিসে মশহুর দ্বারা সিদরাতুল মুনতাহা পর্যন্ত, সিদরাতুল মুনতাহা থেকে আরশে আজিম পর্যন্ত খবরে ওয়াহিদ দ্বারা সাবিত। আকীদার জিনিস বুঝাইতে হইলে ডেলডেলা কোনো দলিল দিয়ে বুঝাই যাইত না, ডিলা ডালা দলিল দিয়ে বুঝাই যাইত না, মজবুত দলিল লাগবো। এলাকি ইবাজু খবরে ওয়াহিদ দ্বারা সাবিত লেখেন যে ইবাজু অস্বীকার করলে এগুলো হইব মুমিন, তবে মুমিনে ফাসিক। জোরে হোক নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই ইবাজু অস্বীকার করলে কাফির, আর ইবাজু অস্বীকার করলে মুমিনে ফাসিক। ওনে ইলাও পাওয়া যায় যে মাদ্রাসাত পড়ছে, আলিম পর্যন্ত পড়ছে, শাহজালাল ইউনিভার্সিটিতে গেছে, যাওয়ার বাদে হে মন্তব্য করে কর বলে নবীর মেরাজ এটা এটা সশরীরে এবং জাগ্রত অবস্থায়, এটা যুক্তিও লয় না, এটা ঠিকও নাই, এটা দলিলও নাই। জোরে এখন নাউজুবিল্লাহ কন্যা। আপনি মনে করেন আপনার উয়ারে ইউনিভার্সিটি পড়ে গিয়ে আল্লামা বানাইলা, একটু খবর রাখেন জানি কই কিতা করে, এটা কি কিতা করে, এগুলো কোনটায় পাইছে, কোনটায় পাইছে, কোন দলে পাইছে, কোনবা লইয়া যান, কোনবা বিপদগামী বানার, আপনারও আস্তে আস্তে দরিয়া হেও টান্না গুমরা বানাই দিতে পারে, বা কন্যা বানাই দিব। ভাত খাওয়াত বইয়া করলে করলে টিভি টিভি শুরু করবো, বলে এটা ফুলতলি সাহেব মানেন না, এটা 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 দলিল নাই, এটা কোনটা দলিল নাই, সাধুলাল সাহেব দলিল নাই, দলিল হইল কোরআন হাদিস। ও পয়লা ডোজ দিব, মাতন যায় পয়লা ডোজ দিব, ও ডোজ খাওয়াইয়া এটা হোমিওপ্যাথিক ডোজ খাওয়াইতো না, এখানে এলোপ্যাথিকটা খাওয়াইব, মাতন যায় এলোপ্যাথিক খাওয়াইলে না আস্তে আস্তে ক্রিয়া করবো, পয়লাও ছাড়বো হাই অ্যান্টিবায়োটিক পয়লাও ছাড়বো, এখানে পয়লাও পাওয়ারফুলটা ছাড়বো, ছাড়িয়ে আপনার টাল বানাইয়া এর বাদে বিপদগামী বানাইয়া গুমরা বানাইয়া তো খবর লইয়া যাইব। জোরে আবার নওয়াজুবিল্লাহ কন্যা। গুমরা মোল্লার ওয়াজ বুনো, ইউটিউবও বুনো, ইন্টারনেটও সার্চ দিয়া বুনো। খবরদার আমার যুবক সকল, আমার স্কুল কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার পড়নেওয়ালা ছাত্র সকল, একটা কথা কইয়া যাইরাম, বাঁচতাম নাই হয়তো বেশি দিন, কতদিন হায়াত আছে জানি না, কিন্তু ধীরে ধীরে এমন পথে অগ্রসর হইরা ডক্টর নামে ডো লাগাইল কিছু মানুষ, এরা বাহির হইছে, এরা একটা মিশন এবং মিশন বাস্তবায়ন করবার লাগি বার হইছে। এরা আগে আগে আমি একটু আগে কইছি, করোনা খালি এমনি আইছে না, কইছি যে পিছনের বাজুর লেঙ্গুর বাজুর বুঝাইছিলাম নি বলে বাস্তনে সিংলা বড় হয় আকবর হয়েছে বাস, বুঝাইছিলাম নি, মনে আছে নি আপনারা? ও আকবর আর বাত আইছে ওন বাস্তনে সিংলা বড় হয়ে যায়, ওনে বড়ি বড়ি গিয়া কইব ও ও বুরকি হুজুরে ওয়াজ করছেন, ইটা মানতাম নাই, আমি মানমুখে বলে মানে আমার আছেন আলবানি কিতা কইছেন মাতন না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নজদি কিতা কইছেন, মওদুদি সাহেব কিতা কইছেন মাতন না, মওদুদি সাহেব কিতা কইছেন, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নজদি কিতা কইছেন, এখন আলবানি কিতা কইছেন, নাসিরুদ্দিন আলবানি কিতা কইছেন, বিন বাজে কিতা কইছেন, কথা মানব হে কথা মানব। আর মানে এই কইছেন আর এই কইছেন, আমি আমার আমার বানাইয়া কোনটা কইছি নি পর্যন্ত কোকা চাই, কোকা বানাইয়া কইছি না দলিল দিয়ে কইছি মাতন না, দলিল দিয়ে কইছি নি না না মাতন না, বানাইয়া কথা কইছি নি দলিল দিয়ে করে কইছি, মানে এটা উড়াই দেয় তার যেটা কাটে না। এলাগি খুব সতর্ক, খুব সতর্ক। আকিদাটা কইলাম, আর লম্বা আলোচনা করবার সুযোগ নাই, তাইটা আমার ওখানে আপনারা আগামী বছর এই মহফিল হইতো নি, জোরে একবার হোক আওয়াজ হইতো নি, হইতো নি, একটু জোরে আওয়াজ হোক না ওই দোকা জোরে আপনার সমর্থন হোক হইতো নি, হইতো। আপনি মাইকো দোকা দেয় ওরে আমি কইম মাইকো কষ্ট করে দরকার কোনো উপরটা আমি কইম, আমি জোরে কইতে মানে গলা ভাঙ্গা কইল একশো টাকা আল্লাহ আব্দুল মালিক সাহেব, মৌলানা আব্দুল মালিক হাই হয় মৌলানা আব্দুল মালিক একবার গরিবের রহমত দরজা বুলন করুক, আমরা সবাই কই আমিন। আল্লাহ কচি কচি বাচ্চান কইতে গেলে আমরা খাইল পড়াইছি, এরা আমরা রে ফালাই ফালাই গেল কি ও যে কিতা তার নাম গোলাম রব্বানি নানি, গোলাম গোলাম হাফিজ গোলাম হাফিজ গোলাম রব্বানির ভাই গোলাম হাফিজ, এরপরে ও আব্দুল মালিক মৌলানা আব্দুল মালিক, এরা আমরা রে ফলাই ফলাই গেছে কি। আল্লাহ গরিবের রহমত করুক, আরো একজন একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, আসলে হোক আমিন। আচ্ছা হোক আছে হিসাব হল আগামী বছর কিটা কিটা হয়েছে মৌলানা সাহেব আপনি কই কই একটু কৌকা হুম কিটা কিটা হয়েছে, আমরা শরীর হই প্রতি বছর, আর আমি চান্দা করি না, কিন্তু ইনো আপনারা দেন হিসাবে কই কই একটু ফোকাস হয় কিটা কিটা হয়েছে।
তিনটা আগামী বছর পূজারও টাইম দিত না, কয়েক বছর ধরে টাইম দিলাম।
মাইকটা ঠিক করে দাও না, বুঝে যাও না।
মোহাম্মদ নিজামুদ্দিন আউসা বছর বিয়ার প্রবাসী আগামীতে টেন্ডার।
আলহামদুলিল্লাহ, সবাই আবার আলহামদুলিল্লাহ হোক। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক। প্রবাসী হলো বড় মুসিবত আছেন, আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া।